হ্যালো ফ্রেন্ডস, সবাইকে হ্যাপি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি প্রত্যেক রবিবারে আমার ক্লাস থাকে, আমার কবিতা শেখার ক্লাস, তো সেখানেই যাচ্ছিলাম। তো ফাইনালি আমার ট্রেন ছুটে গেছে আজকে। ট্রেন আমার চোখের সামনে দিয়ে চলে গেল, আর আমি আমাদের বনগাঁ স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এটা আমাদের বনগাঁ স্টেশন। হ্যাঁ, দেখো বিকেলের সূর্য। তো আমি আমার বনগাঁ স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, আর ট্রেন হলো 5টায়।
Train number 33844 Bongaon Sealdah local standing on platform number 3. Passengers are requested to take their respected seats.
3 নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে, শিয়ালদা বনগাঁ লোকাল, যেটাতে আমি যাব গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গাতে আমার কবিতার ক্লাস থাকে। আমাদের ম্যাম হলেন স্বপ্না দে।
সংখ্যা 33844 বনগাঁ শিয়ালদা লোকাল।
আচ্ছা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা।